আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আজকে যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাত্ররা রাস্তা কন্ট্রোল করছে। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পর যখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যখন চলে যায়, ঠিক তারপরেই দেশের অনেক কিছু পরিবর্তন চলে আসে। অনেক পুলিশ সদস্যরা, মূলত হচ্ছে পুলিশ, তাদের কার্যক্রম বন্ধ করে দেয় এবং তাদের কর্মস্থল ত্যাগ করে। পরবর্তীতে এই রাস্তাগুলি প্রায় ফাঁকা অবস্থান হয়ে যায় এবং রাস্তাগুলি আর ট্রাফিকের কন্ট্রোলে থাকে না, অর্থাৎ সমগ্র পুলিশ সদস্যরাই তাদের কর্মস্থল ত্যাগ করে। কোনো এক অজানা কোনো এক অজানা কর্মস্থল ত্যাগ করে কোনো এক অজানা তারা কর্মস্থল ত্যাগ করে কোনো এক অজানা ঘটনায়, যা হয়তো বা আমরা অনেকেই জানি। তো সেই পুলিশের দায়িত্ব পালন করছে সেই আন্দোলনরত শিক্ষার্থীরাই। তারাই আবার সেই রাস্তা কন্ট্রোলের দায়িত্ব নিচ্ছে এবং চেষ্টা করছে রাস্তার গাড়িগুলি নির্বিঘ্নে যেন চলাচল করতে পারে সঠিক নিয়মে, সঠিকভাবে এবং যানজটবিহীন অবস্থায়। তবে এই ক্ষেত্রে যে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো কথা, যে এই ছোট শিশুই বলা চলে, ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হচ্ছে এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই, প্রত্যেকটা ছেলে মেয়েই হচ্ছে এই আন্দোলনের সাথে জড়িত ছিল এবং তারাই এই রাস্তা কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে। এবং আমাদের মতো অনেকেই যারা জেনে শুনে ভুল করছেন যে এদিক দিয়ে যাওয়া যাবে না, তারপরও আমরা কিন্তু যাচ্ছি। এইটা একটা মানে বোঝার কিছু অসুবিধা। যে আমরা যারা মানে যারা রাস্তাঘাটে চলাচল করি তারা কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা ট্রাফিক নিয়মগুলি কিন্তু জানি, কিন্তু তারপরেও আমরা জেনে শুনেও অনেক ক্ষেত্রে না জানার ভান করে থাকি। এক্ষেত্রে কিন্তু আসলে নিজের থেকে পরিবর্তন না হলে, নিজের থেকে পরিবর্তন পরিবর্তিত না করলে, নিজেকে পরিবর্তন না করলে শাসন করে কিন্তু দেশ তথা দেশের মানুষকে কিন্তু মানে পরিবর্তন করা যায় না। এটা আমার আপনার প্রত্যেকের ব্যক্তিগতভাবেই নিজেকে পরিবর্তন করা উচিত। প্রত্যেকটা জায়গাতে নিজেকে এমনভাবে পরিচালনা করা উচিত যে আমি কোনো অবৈধ, অনিয়ম, আইনের পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না। তাহলেই কিন্তু আস্তে আস্তে আপনার থেকে শুরু করলে, আপনি নিজের থেকে শুরু করলে হয়তো, বা আমি নিজের থেকে শুরু করলে হয়তো দেশ তথা দেশের মানুষ হয়তো একসময় পরিবর্তন চলে আসবে। এই ক্ষেত্রে দেখেন রাস্তাগুলি কিন্তু কত সুন্দরভাবে গাড়ি চলাচল করছে এবং কোনো রকম যানজটবিহীন। এই অবস্থা যদি প্রত্যেকটা সড়কের অবস্থা হতো তাহলে আমাদের ঢাকা শহরটা অনেক সুন্দর হতো।
তো এই ক্ষেত্রে আসলে স্টুডেন্ট তথা যারা আমরা ব্যবহারকারী অথবা আমরা যারা সাধারণ জনগণ আছে তাদেরই উচিত এগিয়ে আসা, তাদেরই উচিত নিজেকে পরিবর্তন করা। এটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখানোর মতো একটা অবস্থা। ছোট্ট ছোট্ট শিশুরা ট্রাফিক কন্ট্রোল করছে, যারা ট্রাফিক সম্পর্কে বোঝেই না অথচ তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এটা কিন্তু মারাত্মক একটা ইস্যু। অনেকে এটাকে নেগেটিভলি নেওয়ার কিছু নেই, আবার অনেকেই ভাবছেন যে কয়দিন করতে পারবে। অনেকে মন্তব্য করেছেন এভাবে কতদিন। কিন্তু আমার যেই যে জিনিস বিষয়টা মানে মাথায় আসে যে তারা যে করছে এটাই তো অনেক কিছু। এই যে দেখেন যে যেই লেনটা you U turn নেবে তারা কিন্তু একেবারে সুন্দর মতো ইউটার্নের সিরিয়ালে বসে আছে। রাস্তার ওই পাশে দেখেন, রাস্তার ওই দিকে একদম ফার্স্ট লেনে যারা ইউটার্ন করবে। এখন আমরা যদি এই ইউটার্নের জায়গাটা আমরা সব পিছনের গাড়ি যদি সামনে এসে দাঁড়াতো তাহলে কত বড় যানজটের সৃষ্টি হতো। এটা হচ্ছে পরিবর্তন। কিছুটা হলে দেশের মানুষ শিক্ষা দীক্ষায় পরিবর্তিত হচ্ছে বা পরিবর্তন আসবে। এভাবেই হচ্ছে দেশ পরিবর্তন হবে, দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। এই যে যেই কাজটা করার কথা ছিল পুলিশের, যে তল্লাশিটা, এটা দেখেন স্টুডেন্টরা করছে। যদিও এটার ঝুঁকি আছে, অনেক নামধারী স্টুডেন্টরা হয়তো এক্ষেত্রে কিছু প্রবলেম হতে পারে। আমরা আসলে ওদিকে আপাতত যাচ্ছি না। স্টুডেন্টরা খুব সৎভাবে, সৎ উপায়ে তারা এই গাড়িগুলি তল্লাশি করছে এবং অনেক কিছু ক্রাইম কিন্তু তাদের হাতে ধরা পড়ছে। এগুলি কিন্তু পুলিশ চাইলে কিন্তু ধরতে পারত, কিন্তু পুলিশ কিন্তু এই দায়িত্বটা হয়তো বা এই সময়ের জন্য নেয় নাই বিধায় হচ্ছে তারা এই সুযোগটা, এই সুনামটা অর্জন করতে পারলো না। এই দৃশ্যটা হচ্ছে গাবতলী বাস টার্মিনালের, গাবতলী বাস স্ট্যান্ডের। এভাবে আসলে হঠাৎ করে গাড়ির সিগন্যাল দিয়ে তল্লাশিটা খুবই একটু বিব্রতকর অবস্থা। যদিও খুব ভয়ে সিগন্যাল দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মাইক্রোবাস গাড়িগুলি দাঁড়িয়ে যাচ্ছে। তবে এভাবেটা এভাবে না করে একটা লেন তৈরি করে যেই গাড়িগুলি সিগন্যাল দেওয়ার সাথে সাথে ওই লেনে চলে যাবে, তাহলে মনে হয় ভালো হতো। তো প্রথমেই বলেছি স্টুডেন্টরা আসলে এতটা বোঝে না ট্রাফিক সম্পর্কে, তবে তারা চেষ্টা করছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।